আসসালামু আলাইকুম। RM Online Tech এর পক্ষ থেকে আপনাদের জানাই আবার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন যে ভিডিওটি কিসের বিষয়। বিষয়টি হচ্ছে, যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে ভাইবা পরীক্ষা দিবেন, অনেকের বাধা বিঘ্নের বিভিন্ন ধরনের কথা আপনারা শুনতেছেন যে প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা নাকি স্থগিত করে দিল। সেই বিষয়ে জটিলতা কাটানোর জন্য আজকের ভিডিও। তো ভিডিওটি আমি নিয়েছি সংবাদ সমকাল থেকে। তো কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাব। যে যারা প্রাথমিক সহকারী শিক্ষকের ভাইবা পরীক্ষা দিতে আগ্রহী এবং যারা প্রস্তুতি নিয়ে আছেন এবং তারা সঠিক ডিসিশনও পাচ্ছেন না যে পরীক্ষা হবে কি হবে না বা পরীক্ষা স্থগিত হবে, সে বিষয়ে আজকে আমি জানাবো। তবে আমি যতটুকু জেনেছি আপনাদের মাঝে ততটুকু জানাবো যে প্রাথমিক যে হাইকোর্টে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে আপনার পরীক্ষা স্থগিতের কথা বলেছিল, পরবর্তীতে সেটা উইথড্র করে দিয়েছে। তবে বর্তমানে পরীক্ষা নিয়োগ প্রক্রিয়া চলবে এবং যে তদন্ত দিয়েছে সেটা সঠিক না আসা পর্যন্ত আপনার ভাইবার যে পূর্ণাঙ্গ যে রেজাল্ট আছে সেটা পাবলিশ করবে না। তো যাই হোক, আমি এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল সেটি আমি আপনাদের তুলে ধরবো। একটু সমস্যা হচ্ছে। তো যে বিষয়টি ছিল, প্রশ্নপত্র ফাঁসের ঘটনা তদন্তের নির্দেশ দিয়ে প্রাথমিক বিদ্যালয়ে 46,000 শিক্ষক নিয়োগের কার্যক্রম 6 মাসের জন্য স্থগিতের আদেশ স্থগিত করেছেন চেম্বার আদালত। এর ফলে উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের বাধা রইল না। মোট কথা আপনারা বুঝতে পারতেছেন যে প্রশ্নপত্র যে ফাঁসের যে ঘটনা ছিল সেটা তদন্তের জন্য যেটা স্থগিত করেছিল সেটা আর স্থগিত থাকবে না। যারা মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা দেবেন তারা ভাইবা পরীক্ষা দিতে পারবেন। ওই পরীক্ষা প্রশ্ন ফাঁসের ঘটনা তদন্ত হাইকোর্টের আদেশ বহাল রেখেছেন আদালত। আদালত বলেছেন, পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা তদন্ত শেষ না হওয়া পর্যন্ত মৌখিক পরীক্ষার ফল প্রকাশ করা যাবে না। অর্থাৎ আমি যে কথাটা আপনাদের বলেছিলাম যে আপনার মৌখিক পরীক্ষা হবে, যে ঘটনাটা যদি তদন্ত ভালোভাবে শেষ না হয় তার আগে কলম এই রেজাল্টটা দিবে না। তো যাই হোক, এখানে যেটুকু ছিল আমি বললাম। এরপর হচ্ছে বৃহস্পতিবার 30শে মে আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহমান এর আদেশ দেন। আদালতের রাষ্ট্রপক্ষে, সো একটু সমস্যা হচ্ছে, একটু দেখি কি সমস্যা। তো আদালতের রাষ্ট্রপক্ষে শুনানি করে অ্যাটর্নি জেনারেল AM Aminuddin, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ ও সহকারী অ্যাটর্নি জেনারেল সাইফুল আলম এবং রিটেনের পক্ষে ছিলেন, মানে বিপরীত পক্ষে ছিলেন ব্যারিস্টার সৈয়দ সাহিদুল হক সুমন। তো বুঝতে পারছেন যারা এখানে ছিলেন এবং তারা স্বাক্ষর প্রদান করেছেন। তাহলে তো যারা প্রাথমিকে ভাইবা পরীক্ষা দিবেন, তো আপনাদের ভাইবার জন্য আর বাধা থাকবে না। তো আপনারা যারা ভাইবা পরীক্ষা দিবেন তারা সঠিক সময় ভাইভায় উপস্থিত থেকে ভাইবা পরীক্ষাটা দেবেন। তো আজকে আপনাদের জন্য এই ছিল ভিডিও। ভিডিওটিতে একটু সমস্যা হয়েছে, তো পরবর্তী ভিডিওটি এ ধরনের সমস্যা হবে না। তো যাই হোক, পরবর্তী আপডেট আরো তথ্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব, এই বলে আমি শেষ করছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও RM online teach এর পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।